যাদের ফেসবুক প্রোফাইল এবং কি ফেসবুক পেজে ব্লু ভেরিফিকেশন অন করবেন, সর্বপ্রথম এটা অন করার জন্য আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ঢুকে যাবেন। ঢুকে এখানে উপরের দিকে দেখবেন থ্রি লাইন ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন।
12 ঘন্টা ডিউটি কইরা নিজে না খাইয়া ওইটা বেচারে দিও।
এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটার উপরে ক্লিক করবেন। তারপর দেখবেন সাপোর্ট লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বার নামক একটা অপশন চালু হবে, তো সার্চ বারের উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে লিখবেন রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশন। যেমন আমি লিখে দিলাম রিকোয়েস্ট, মানে আগে থেকে আমার ছিল, তো তারপর আপনাদের দেখাচ্ছি প্র্যাকটিক্যাল। তো রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশন লিখলাম। এটা ক্লিক করার পর দেখবেন request blue verification on Facebook, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর এটা একটু নিচের দিক স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে লেখা থাকবে ফিল আউট this form, এটার উপরে ক্লিক করবেন। ওটার উপরে ক্লিক করার পর তারপর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনার যদি প্রোফাইল এবং কি পেজ থাকে সেটা লেখা থাকবে, সেটা সিলেক্ট করে দেবেন, ব্যাস। সেটা সিলেক্ট করে আরেকটা কথা, আপনার পেজ এবং কি প্রোফাইলে কিন্তু লিঙ্কটা আগে থেকেই কপি করে নিতে হবে। আপনার প্রোফাইল এবং পেজের লিঙ্কটা এখানে প্রোফাইল লিঙ্ক পেস্ট করে দেবেন। যেমন আমারটা ছিল, আমারটা আমি লিঙ্ক পেস্ট করে দিলাম। তারপর আপনি কি ডকুমেন্টস, আপনার ডকুমেন্টস লাগবে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, ন্যাশনাল। যেমন আমার ন্যাশনাল আইডি কার্ড আছে, আমি তো এটা দিয়ে করব, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তো এটা সিলেক্ট করার পর দেখবেন ক্লোজ প্লে, এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্টের কিন্তু ফটো থাকতে হবে। যেমন গ্যালারি শো করছে, তো আমি একটু নিচের দিকে স্ক্রল করে আপনার এটা ফটোটা নিচে দিয়ে আছে, যেমন আমার ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে দিলাম দু পার্ট। তারপর মিডিয়া, আপনি কোন মিডিয়া নিয়ে কাজ করবেন, যেমন নিউজ মিডিয়া বা মিউজিক বা ডিজিটাল ক্রিয়েটার, আদার্স। যদি কিছু না থাকে তাহলে আদার্স সিলেক্ট করে দেবেন। যেমন আমি ডিজিটাল ক্রিয়েটর সেটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পর তারপর আপনার এখানে দেখাবে কান্ট্রি। কান্ট্রি আপনি কোন কান্ট্রি বা কোন দেশের লোক, সেটা দেশের নামটা লিখে দেবেন। যেমন আমি বাংলাদেশের লোক, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে যে দুটো ঘর দেখাচ্ছে, এই দুটো ঘর দিলেও হবে, না দিলেও কোনো অসুবিধা নেই। তো তারপর যে এই পাঁচটা ঘর দেখাচ্ছে।